চলে আসলাম ভাইয়ের বাসায় দাওয়াত খেতে। এই হচ্ছে এই যে লিফট, লিফটেই আসছিলাম, পরে আবার এই যে গেলাম। ছিটকাই লাগাবো ভাবি? রান্নাঘর, রান্না সব শেষ।
রান্না শেষ।
ওই ইয়ে মনে পুড়ে যাইতেছে বেগুন। কন্যা বের হইছে, ও ও বের হয়ে যাবে তো, তুমি ওর সাথে হো না। এখানে আরেকটা রুম। হাই রে আম, আমের কারখানা, গোডাউন, আমের গোডাউন, আমের গোডাউন গো। বারান্দায় তো গাছের অভাব নাই, ওরে বাবা অনেক গাছ, অ্যালোভেরা গাছও লাগাইছে আবার। না ও মা, আনারস গাছও আছে, আমারও একটা আছে ভাবি, আরেকটা। ওটা কি গাছ এটা? এই এটা তোমার সুইজাল না ভাবি? হ্যাঁ রে, এই যে সুইজাল আম্মু, এটা কি সুইজাল বুড়ি? এটা কি সুইজাল? চুইজাল, চুইজাল গাছ অবশেষে হইছে, সুন্দর। এই যে ওই যে আরেকটা বারান্দা, ওইটার মধ্যে ওটা কি গাছ? ড্রাগন গাছ নাকি? এখানে অনেক জায়গা খালি আছে, মেলা জায়গা খালি। আমাদের বাসা কোথায় দেখাই যায় না। ওই যে মসজিদ, এই যে মসজিদ, মসজিদে সবাই নামাজ পড়তে গেছে, নামাজ শুরু হয়ে গেছে। ছোট্ট মসজিদ, টিনটা কেমন চিকচিক করতেছে। কচুরি পানা, আল্লাহ কচু, কচু গাছের অভাব নাই। নিচেও গাছ আছে আশেপাশে। এই জায়গাটা বেশি খালি, এই যে এই জায়গাটাই খালি শুধু। ওদিক দিয়ে দেখা যায় ওইখানে অনেকগুলা কলা গাছ, এই যে ওরে আল্লাহ, একদম অনেক কলা গাছ, অভাব নাই। মনে হয় যে একটা বাগান, কলা গাছের বাগান, দেখছো?
ওমা, মালি আইছে। মালি গাছের মধ্যে কি দেয়? পানি দেয়। দুপুরবেলা পানি দেয় না মা? অনেক গাছ দেখছো, বারান্দাটা ছোট্ট কিন্তু সুন্দর। হ্যাঁ, এই যে চুইজাল, এটা হচ্ছে চুইজাল গাছ, এটা চুইজাল গাছ। আমরাও লাগাইছিলাম কিন্তু আমাদের হয় নাই।